যে যেখানে দায়িত্বে আছেন সে সেই বিষয় সম্পর্কে আপনার প্রপার নলেজ থাকতে হবে। উইদাউট হ্যাভিং প্রপার নলেজ আপনি কিন্তু কোনো কিছু বুঝতে পারবেন না। So knowledge first, then understanding, third ownership. আপনার নলেজ আছে, আপনার আন্ডারস্ট্যান্ডিং আছে, কিন্তু যদি ওনারশিপ না থাকে তাহলে কোনোদিনও আপনি কোনো কাজে সাকসেসফুল হতে পারবেন না। আপনি বিশেষজ্ঞ হয়ে আসলেও পারবেন না। আপনি সব জানেন, জ্ঞান আছে, সব বুঝেন, আন্ডারস্ট্যান্ডিং আছে, কিন্তু আপনি ওন করেন না। আপনি মনে করেন না যে টেলিকম ডিভিশন আপনার। আপনি যদি মনে না করেন যে কোম্পানি আপনার, ওনারশিপ না থাকলে কোনোদিনও হবে না। দেন ফোর্থ হচ্ছে implementation. So knowledge first, understanding second, ownership is a must, then implementation. তবেই আসলে ইমপ্লিমেন্টেশনটা প্রপার ওয়েতে হবে। আদার।